মাসদাইলবাসীর এই দুরবস্থা কবে, কখন, কিভাবে যাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না। বিগত 17টা বছর ধরে এই মাসদাইলবাসীর কি যে একটা অবস্থা আপনারা চিন্তা করবেন না। রোডঘাটের এমন এক বেহাল অবস্থা যে রোডঘাট দিয়ে মানুষ যাতায়াত করাটা খুব কঠিন হয়ে পড়েছে। ওনাদের মতো নারায়ণগঞ্জ শহরে দুর্ভাগ্য কেউই নেই যে ওনাদের কপালে যে দুর্ভাগার অবস্থা, আপনারা চিন্তা করবেন না। আমি কথাটা বললাম, সত্যি কি মিথ্যা আপনারা যাচাই করে দেখবেন। এই একটা রাস্তা 17টা বছর ধরে এই রাস্তা পুরোপুরি ঠিক হচ্ছে না। লোকজন আসা যাওয়া যে কি একটা কষ্ট, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখুন। দেখুন কি অবস্থা লোকজনের। এই রাস্তা 17টা বছর ধরে এই রাস্তার বেহাল অবস্থা। একদিকে দেখুন ড্রেনের অবস্থা, একদিকে রিক্সা। এই একটু সামান্য 1 কিলোমিটার রাস্তা কখনো কখনো 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যায় এই মাসদাইলবাসীর যাতায়াত করার জন্য। একটু জায়গা কতটা বছর ধরে মেরামত হচ্ছে না, আপনারা চিন্তাও করবেন না। আমি এইদিকে প্রায় সময় আমার দৈনন্দিন কাজের জন্য আসতে হয়, আসতে গিয়ে দেখি এই রাস্তার যে একটা বেহাল অবস্থা, কত বৃষ্টির সৃজনে কত যে রিক্সা উল্টে পড়ে এই রাস্তাতে, আমি কি বুঝাবো আপনাদেরকে, আপনারা না দেখলে নয়। এই কথায় আছে যে পিতৃ ছাড়া মাতৃ ছাড়া পরিবার, এই হচ্ছে মাসদাইলবাসীর একটা কষ্ট। ওনাদের বর্তমান পরিস্থিতি এমনই খারাপ লাগে, কোনো মা বাপ নেই। এই রাস্তার কবে মেরামত হবে, কবে ঠিক হবে, একমাত্র আমাদের সৃষ্টিকর্তাই জানে। মাসদাইল বাজারে যাওয়াটা তো অনেক কষ্ট হয়ে যায়। আমি একটু দেখাচ্ছি, আপনারা লাইনে থাকুন। আপনারা দেখতে পারতেছেন রাস্তার কি বেহাল অবস্থা। একটা সিটি শহরে, সিটিতে যদি এই অবস্থা হয়, যেহেতু এটা সিটি কর্পোরেশনের আন্ডারে, এতটা বছর ধরে, 17টা বছর ধরে এই রাস্তার অবস্থা খারাপ। 17টা বছর এই রাস্তার এই বেহাল অবস্থা। দেখুন কি গর্ত এই রাস্তার মধ্যে, আপনারা একটু পরখ করে দেখুন। নারায়ণগঞ্জে আর কোনো রাস্তা এত খারাপ না, বিশেষ করে এই মাসদাইলবাসীর যে কষ্ট আপনারা একটু নিজের চোখে দেখুন।
এই রাস্তা, এই জায়গায় যখন জ্যাম লাগে, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। এই দেখুন রাস্তার কি অবস্থা। এটা মোটামুটি নারায়ণগঞ্জের শহরের সবাই জানে যে মাসদাইল এই পাশটার রাস্তাটা কত ভয়ানক একটা রাস্তা হিসাবে তৈরি হয়ে গেছে। প্রচুর লোকের যাতায়াত থাকা সত্ত্বেও এই রাস্তাটা কেন দ্রুত সংস্কার করা হচ্ছে না? আমি মাসদাইলবাসীর পক্ষ হতে আমি সবাইকে জানাচ্ছি, আপনারা এই ব্যাপারে সবাই মিলে একটা আওয়াজ তুলুন। আর কতদিন লাগবে এই রাস্তাটাকে মেরামত করতে? আর কতদিন ওনাদের সহ্য করতে হবে এই রাস্তাটাকে মেরামত করতে? তো ধন্যবাদ, ভালো থাকবেন।